আর একটা অঙ্ক আমরা এখন দেখব। এই যে এখানে আরেকটা লজিক ফাংশন দেওয়া আছে, এখানে কিন্তু নট নাই উপরে কোনো, এক্স সমান A B plus A B C, তাই না? এটা আমরা সরল, এটা এটা দিয়ে আমরা লজিক গেট কিভাবে অঙ্কন করব। আমরা তিনটি ইনপুট নিতে পারি, এ একটা ইনপুট আর বি একটা ইনপুট। এ আর বি দুটো মিলে কিন্তু প্রথমে কি হয়েছে, গুণ হয়েছে, গুণ গুণ মানে অ্যান্ড গেট, তাই না? তাহলে এই লাইনটা যেটি পেলাম এটা হচ্ছে এ বি লিখতে পারি। এরপরে আবার এখানে কিন্তু গুণও আছে যোগও আছে, তো গুণের কাজ আমরা আগে করব। এই গুণের কাজটা করেছি, এবার এইটা করব। এখানে এ বি সি গুণ হয়েছে, এ তো এই লাইন, বি এই লাইন, এ এখান থেকে আমরা লাইন টেনে নিলাম, বি এখান থেকে লাইন টেনে নিলাম, সি তো নাই, তো সি আর একটা লাইন আমরা নতুন করে ইনপুট নিলাম সি, এই যে সি একটা নতুন লাইন আমরা এখানে ইনপুট নিলাম। তাহলে এখানে বলতে পারি এ বি আর সি, আর তিনটা মিলে কিন্তু আবার গুণ হয়েছে। গুণ মানে কি, এরকম অ্যান্ড গেট এবিসি এটা লিখতে পারি, গুণ হয়েছে যেহেতু গুণের জন্য অ্যান্ড গেট। এবং ফাইনালি এইটার ফলাফল এইটা, এটার ফলাফল এইটা, দুটো মিলে কিন্তু আবার কি হয়েছে, প্লাস হয়েছে। প্লাস মানে অর গেট, প্লাসের জন্য আবার আমরা এখানে একটি অর গেট অঙ্কন করব। অর গেট এরকম চাঁদের ন্যায় বাঁকা, এই যে লাইনটা বের হলো এটা হচ্ছে এক্স এর টোটাল মান। এইভাবে আমরা লজিক গেট অঙ্কন করতে পারি, তাই না? লজিক ফাংশন হতে অনেক সহজ। দেখাচ্ছি এইখানে একটু লক্ষ্য করি, ষোলো নাম্বার, এখানে A plus A not B bracket A plus A B. এখানে আমরা কি করব, ইনপুট আগে কি কি আছে দেখব। এ আছে, এ নট আছে, আর বি আছে, বি not কিন্তু নাই, বি not নাই। তো আমরা এখানে এ একটা লাইন নিলাম, এ এর সাথে এখানে নট যুক্ত করব, এ এর সাথে নট যুক্ত করে এই এ নট পেলাম। আর বি একটা লাইন নিলাম, এখন বি not কিন্তু নাই কোথাও, তাই আমরা বি not অঙ্কন করি না, শুধু বি অঙ্কন করেছি, তাই না? এইবার আমরা এই তিনটা লাইন, এটা হচ্ছে এ, এ নট আর এটা বি, এগুলা ব্যবহার করে এইটা তৈরি করব। প্রথমত এ এর সাথে এই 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 দুটা গুণ করে যা হবে সেটা এর সাথে হবে, যোগ হবে। তাহলে আমরা একটা কাজ করি, এ not be, এ আমরা এখান থেকে লাইন টেনে রেখে দিলাম, আপাতত রেখে দিলাম, মানে বাম দিক থেকে আমরা করতে করতে যাচ্ছি। প্রথমে এ একটা লাইন সোজাসুজি অঙ্কন করে আমরা রেখে দিলাম, ওটা নিয়ে কোনো কাজ আপাতত করব না। এটার সাথে মূলত যোগ হবে এটা দুটো গুণের গুণফলের মান। তো গুণ মানে কি অ্যান্ড গেট, এই দুটো মিলে একটা অ্যান্ড গেট অঙ্কন করবে, যে গুণের গেট, এ নটের সাথে বি গুণ হয়েছে, এ নট হচ্ছে এইটা আর বি হচ্ছে এইটা, এ not R B দুটো মিলে কিন্তু গুণ হয়েছে, গুণ গুণ মানে অ্যান্ড গেট। তাহলে এই যে লাইনটা বের হলো এটা হচ্ছে A not B, A not B, আর এটা কিন্তু এ, ভালো করে লক্ষ্য করি, এইটা এ আর এ not be হচ্ছে এইটা, এই দুইটা মিলে কিন্তু যোগ হয়েছে, যোগ। যোগ করার জন্য আমরা আবার একটা কাজ করি, উপরে নিচে একটু নামায় নিয়ে আসি। এই দুটো লাইন যোগ করার জন্য এখানে একটা অর গেট অঙ্কন করবো। অর গেট যোগের কাজ করে, যোগের। তাহলে এই যে ব্র্যাকেটের মধ্যে প্রথম অংশটুকু ছিল এটার জন্য এই আউটপুটটা পেলাম, তাহলে আমরা এই মানটা এটা লিখতে পারি। এবার এটার জন্য এ আর বি দুটো যোগ হয়েছে, এটা এ এটা বি, দুটো মিলে হচ্ছে যোগ মানে কি অর গেট। এই যে লাইনটা হলো এটা হচ্ছে এটার ফলাফল। ভালো করে লক্ষ্য করি, এই টোটাল এই ব্র্যাকেটের প্রথম অংশটুকুর ফলাফল হচ্ছে এইটা, এ প্লাস বি এর ফলাফল এইটা, এই দুইটা মিলে আবার গুণ হয়েছে, গুণ, এই যে গুণ মাঝখানে, গুণ মানে এন্ড গেট। এন্ড গেট আমরা এই দুটো মিলে একটা এন্ড গেট অঙ্কন করবো, এটা আমরা নিচে নিয়ে যেতে পারি উপরের দিকে, এই যে এটা মিলে আমরা একটা এন্ড গেট গুণের মতো, গুণের কাজ করে এবং এটা এরকম এই বি এর মতো দেখতে। তাহলে এই যে লাইনটা বের হলো এটা হচ্ছে টোটাল ফলাফল, টোটাল ফলাফল, সরি একটু ব্যাকে যাই, এই যে লাইনটা বের হলো এটা হচ্ছে টোটাল ফলাফল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আবার সামনে যারা এই অঙ্কটি করতেছো তোমরা তুলে নিতে পারো। আমি এক মিনিট পরে আরেকটা অঙ্ক শুরু করব।